আলাইকুম। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। আমার বাড়ি ছয়সূতী ইউনিয়ন, আমার রেল স্টেশনের পাশেই। আমরা বিগত অনেক দিন ধরে এই রেল স্টেশনটা অবহেলিত আছে, কিন্তু ব্রিটিশ আমল আমরা ছোটোবেলা থেকে দেখতেছি যে রেল স্টেশনের ট্রেন ধরে, কিন্তু কিছুদিন যাবৎ আমাদের এই ট্রেনটা চলাচল বন্ধ হয়ে গেছে। আমাদের স্টেশনের ট্রেনটা ধরে না। আমাদের খুব কষ্ট হয় এবং আমাদের স্কুল, মাদ্রাসা সব কিছু থেকে আমরা আরও যাতায়াত করতে পারে না। এবং কিশোরগঞ্জ অনেক সময় গুরুদয়ালে অনেকে পড়ে, কিন্তু অনেক সময় সিএনজিদা বাসে যাইতে পারে না, কিন্তু ট্রেনটা আমাদের জন্য জরুরি। এ বৃদ্ধি করে আমরা, হ্যাঁ, আমাদের কলেজও আছে, একটা কলেজ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, সব কিছুই আছে। কিন্তু আমরা এই যে রেল স্টেশনটা পড়ে লইছি, কিন্তু আমাদের কোনো ট্রেন ধরে না। এ বিধায় আমি সরকারের কাছে আবেদন করতেছি যে আমাদের একটা ট্রেন অথবা দুইটা ট্রেন যে আমাদেরকে স্টপেজ দেয়, স্টপেজ দেয়। এই জন্য এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।